দেখলেই বুঝতে পারি, বুঝতে পারছেন না? কিন্তু কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। কোরআনের কথা বলতেই ইনশা, যদি আপনি ঘৃণা করেন তাহলে মুক্তি পাবেন না, আর যদি আপনার আমার বিরুদ্ধে যায় তারপরেও কষ্ট করে যদি মেনে নেন, আমল করতে পারেন, এটা ব্যর্থতা। কিন্তু যদি বিরোধিতা না করেন তারপরেও বিচারের দিন এই ব্যাপারে জিজ্ঞাসিত হবেন না ইনশা আল্লাহ। গাজওয়া আরবি শব্দটি হচ্ছে মালহামা, মহাযুদ্ধ। গাজওয়া এর অর্থ যুদ্ধ। গাজওয়াতুল হিন্দ, ভারতের সাথে যুদ্ধ। ভালো করে বুঝেন, ভারত প্রেমিক মুসলমান এখানেও আছে, ভারতপ্রেমী মুসলমান এখানেও আছে, সব জায়গায় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? ওয়ান সাওবান, সাওবান হচ্ছে আল্লাহ নবীর দাস। ওয়ান সাওবান রাদিয়াল্লাহু আনহু মাওলা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল ইসাবাতানি মিন উম্মতি আখরাজাহুমাল্লাহু মিনান নার। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ অগ্রিম জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিয়েছেন। ঘুমান নাকি? আপনার জীবনেও মনে হয় এই হাদিস শোনেন নাই, তাহলে ভালো করে শোনেন। আল্লাহর নবী বলছেন, আন মাওলা আন সাওবান রাদিয়াল্লাহু আনহু মাওলা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীর দাস সাওবান হাদিস বর্ণনা করছেন। ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বলছেন, ইসাবাতান মিন উম্মতি, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ, ইসাবাতান মিন উম্মতি, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ, দুই ব্যক্তিকে বলেন নাই, দুই দল বোঝানো হয়েছে। আখরাজাহুমাল্লাহু মিনান নার, তারা জীবিত থাকা অবস্থায় তাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিয়েছেন। ইসাবাতুন ওয়া তাখজুল হিন্দ, গাজওয়াতুল হিন্দ, ভারতের সাথে যুদ্ধ হবে, হিন্দুস্তানের সাথে মুসলিমদের যুদ্ধ হবে, ইমানের যুদ্ধ, ইসলাম লড়াইয়ের যুদ্ধ, দেশের সীমানার জন্য যুদ্ধ নয়, মুসলিম এবং কাফেরদের যুদ্ধ, ইসলাম এবং ইমানের যুদ্ধ। যে কথা আল্লাহ রসুল বলছেন, ইসাবাতুন তাখজুল হিন্দা, হাদিসের পরিভাষায় বলা হয় হিন্দ, হিন্দুস্তান, আর তার পরবর্তীতে তাকে বলা হয় ভারতবর্ষ। ইসাবাতুন তাখজুল হিন্দা, তাখজুল হিন্দ, হিন্দুস্তানের সাথে লড়াই হবে। নাম্বার 2, ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থাকবে যারা, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থাকবে যারা, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকবে গোটা মুসলিম জাতির নেতা, আমিরুল মুমিনিন। গোটা পৃথিবীতে যখন মুসলিম আর মুশরিক, ইসলাম এবং কাফেরদের যুদ্ধ চলবে, তখন তার হেডকোয়ার্টার থাকবে সিরিয়াতে। তার হেডকোয়ার্টার কোথায় থাকবে?
সিরিয়ার দামেস্কের আলগুতা শহরে, সিরিয়ার দামেস্কের আলগুতা শহরে থাকবে তার হেডকোয়ার্টার। কথা বুঝতে পারলাম কিনা? আর মুসলিম জাতির নেতা থাকবে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম, তার অনুসারী যারা থাকবে জীবিত, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অগ্রিম জাহান্নাম থেকে ক্ষমা করে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আর যারা ভারতের সাথে যুদ্ধ করবে ঈমান এবং ইসলামের, তাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগ্রিম জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন। হাদিস সুনানুন নাসাই 3175, মুসনাদ আহমদের 22396। এই হাদিস শোনার পর সাহাবী আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী, আমি তো গরিব মানুষ, কিছু নাই, তারপরেও আমার স্থাবর অস্থাবর সম্পদ বিক্রি করে তরবারি, ঢাল আর যুদ্ধে যাওয়ার জন্য খাবারের প্রস্তুতি, যুদ্ধের পোশাক আমি ক্রয় করতে চাচ্ছি। আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা থামো, এটা তোমার জন্য না। কার জন্যে? আমার উম্মতের শেষ জামানায় যে ইমানদার, বীর উত্তম, বীর বিক্রম উমরের অনুসারী যারা থাকবে, আমার সেই সমস্ত সংগ্রামী যুবক উম্মতের জন্যই সুসংবাদ। তার মূল লক্ষ্য বাস্তবায়ন করছে ইস্কন। ইস্কন সম্পর্কে আপনাদের কতটুকু ধারণা আছে আমি জানি না, আমি বানায় কথা বলি না কখনোই। দেখেন ইস্কন, ইস্কন বলতে কি বোঝায়? বাংলাদেশে ইস্কনের উৎপাত আছে না নাই? আছে না নাই? যারা কিছুদিন আগে ছিল তারা ইস্কনকে প্রমোট করত, সহযোগিতা করত, সাহায্য করত। ISKCON, International Society for Krishna Conscience, International Society for Krishna Conscience, যা কৃষ্ণ আন্দোলন নামেও পরিচিত, 1966 সালে জুলাইয়ের আমেরিকার নিউ ইয়র্কে প্রথম প্রতিষ্ঠিত হয়। ইস্কন সাতটি উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে কাজ করে। কয়টা উদ্দেশ্য? কয়টা উদ্দেশ্য? সাতটি। তাদের মধ্যে গো যুবক তুমিও আছো। নাম্বার 1, ইস্কনের সাতটা উদ্দেশ্য। নাম্বার 1, কি উদ্দেশ্য? সব জায়গায় শ্রী ভগবত গীতার অনুসারী তৈয়ার করা। সুবহানাল্লাহ। নাম্বার 1, এই দেখেন গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। সুসংবদ্ধভাবে মানব সমাজে ভগবত তত্ত্ব জ্ঞান প্রচার করা, সমস্ত মানুষকে পার্থিব জীবনে, দুনিয়ার যেটা জীবন, অনুপ্রাণিত হতে শিক্ষা দেওয়া, যার ফলে জীবনের যথার্থ উদ্দেশ্য সম্পর্কে পরিপূর্ণ বিব্রত করে তাদের পরিভাষায় পরিপূর্ণ শান্তিপূর্ণ দেশ কায়েম করা, যার নমুনা আমরা মায়ানমারে দেখতে পাইছিলাম। মায়ানমার থেকে সমস্ত মুসলিমদেরকে বের করে দিয়ে এক দেশ, এক ধর্মের দেশ কায়েম করা। নাম্বার 2, ভগবত গীতা এর অনুসরণে কৃষ্ণ ভাবনার অমৃত ভাব প্রচার করা। নাম্বার 3, এই সংস্থার সমস্ত সদস্যদের পরস্পরের কাছে টেনে এনে শ্রীকৃষ্ণের কাছে আনা এবং এইভাবে প্রতিটি সদস্য চিত্তে এমন প্রতিটি মানুষের অন্তরে এই ভাবনার উদয় জাগ্রত করা, যাতে তারা এই চিন্তা করতে পারে পরমেশ্বর শ্রীকৃষ্ণ তাদের সাথেই থাকেন। নাউজুবিল্লাহ। নাম্বার 4, শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তিত সমবেতভাবে ভগবানের দিব্য নাম কীর্তন করার যে সংকীর্তন আন্দোলন, সেই সম্পর্কে সকলকে শিক্ষা দেওয়া। পত্রপত্রিকায় তাদের যে ইউটিউব সোসাইটি, সামাজিক ফেসবুক, তারপর শিক্ষা প্রতিষ্ঠান, সব জায়গায় আলাদা আলাদা ইসকনের প্রতিষ্ঠান আছে। এটা কি আপনারা জানেন? জানেন? জানেন না? জানতে হবে। সংস্থার সদস্যদের জন্য, সমস্ত সমাজের জন্য একটি পবিত্র স্থান নির্ধারণ করা, যেইখানে এই তরিকার লোক থাকবে সেখানেই মন্দির তৈরি করা, কৃষ্ণ মন্দির তৈরি করা। নাম্বার 6, একটি সরল অত্যন্ত স্বাভাবিক জীবনধারা সম্বন্ধে শিক্ষা দেওয়ার জন্যে সদস্যদের পরস্পরকে কাছে টেনে আনা। একজন আরেকজনের সাথে, আপনি মুসলমান, আমি আপনাকে দেখতে পারি না, আপনি আমাকে দেখতে পারেন না, বুঝতে পারছেন? আর তাদের ভিতরে এই হিংসা ভাব থাকবে না। এই শিক্ষাটা কিসের? শ্রী ভগবত গীতার। 7 নম্বর, পূর্বে উল্লেখিত উদ্দেশ্যগুলি সাধন করার জন্যে সাময়িক পত্রিকা, গ্রন্থ, অন্যান্য লেখা প্রকাশ করা, ফ্রিতে বিনামূল্যে বিতরণ করা। কথা বুঝতে পারছেন? চট্টগ্রামে নব মুসলিম যারা, তাদের কিন্তু আইনি প্রক্রিয়ায় মুসলিম হতে হয়, এটা বাংলাদেশের আইন। ওই মামলাগুলো কন্ট্রোল করতেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম। দিনের বেলায় প্রকাশ্যে ইসকনের 7-8 জন সদস্য তাকে কুপিয়ে জখম করে হত্যা করা হয়েছে। ইসকন নেতা চিন্ময় প্রভু দাস, তাকে যখন গ্রেফতার করা হলো, তিনি পুলিশের ভ্যানের ভিতরে থেকে দুই আঙ্গুল বিজয় চিহ্ন দেখাচ্ছেন, আর এভাবে তার অনুসারীদেরকে দেখাচ্ছেন শক্তভাবে ঐক্যবদ্ধ থাকো। দেখছেন আপনারা? দেখছেন? তাহলে আমি আপনাকে বুঝাতে চাই, তারা এত কঠোর কেন দিন পালনে? আর আমি আপনাকে দেখতে পারি না, সারাদিন আপনি আমারে খোঁটা দেন, আমি আপনারে খোঁটা দেই, অথচ আমরা মুসলমান। আবার এখানে দাঁড়ায় নামাজ পড়ি। কিছু মুসল্লি আছে, হ্যালো হ্যাঁ হ্যাঁ দেখতে পারেন, হেন খারইলে হেনতে ঘুরে হেন গিয়ে খারই, অথচ নামাজ পড়ে। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া